বাইনান্স অ্যাকাউন্ট ভেরিফাই হচ্ছে না কেন? তো যাদের এনআইডি কার্ডের সঠিক ইনফরমেশন দেওয়ার পরেও বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হচ্ছে না, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন কেন আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হচ্ছে না আর কি করলে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টটি খুব সহজে ভেরিফাই করতে পারবেন। এখন মূলত কথা হচ্ছে, প্রথমে আপনারা বাইন্যান্সের যে অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা বাইন্যান্সের যে অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন আপনাকে যেটা করতে হবে, যেহেতু আমরা বাইন্যান্স অ্যাপসের নতুন, তার জন্য এখানে সর্বপ্রথমের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে, আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইমেল আর ফোন নাম্বারের একটা অপশন রয়েছে। এখানে কিন্তু ফোন নাম্বার দিলে হবে না। আমি আবারও বলছি, যদি আপনারা এখানে ফোন নাম্বার দেন তাহলে কিন্তু আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হবে না। তাই এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে আপনাদেরকে যে কোনো একটা জিমেল আইডি দিয়ে দিতে হবে। আপনাদের জিমেলটা দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ভেরিফিকেশন কোড নামে একটা অপশন রয়েছে। আপনারা যে জিমেলটা দিলেন সেই জিমেলে কিন্তু আপনাদেরকে ছয় সংখ্যার একটা ভেরিফিকেশন কোড দেওয়া হবে। আপনারা সেই কোডটি এখানে নিয়ে এসে বসিয়ে দিবেন। আপনাদের ছয় সংখ্যার ভেরিফিকেশন কোডটি দেওয়া হয়ে গেলে তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রিয়েট এ পাসওয়ার্ড, তার মানে এখন আপনাদেরকে এইখানে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো যাতে পাসওয়ার্ডটা স্ট্রং হয় আপনারা সেইভাবে পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। আমি আবারও বলছি, যাতে আপনাদের পাসওয়ার্ডটা স্ট্রং হয় তার জন্য এখানে আপনারা প্রত্যেকটা পাসওয়ার্ডের প্রথম নামের অক্ষরটা বড় হাতের দিবেন। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনাদের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। তো এখান থেকে যদি আপনারা ইয়েস এর অপশনটি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হবে না। তাই আপনারা এইখানে নোর যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন তার সাইডেই এই কর্নারে একটা এরো আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা বাংলাদেশটাকে খুঁজে বের করে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে সবার নিচে যে কন্টিনিউয়ার অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন নামে একটা অপশন রয়েছে, এবং সেই সাথে নিচে কিন্তু কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে যেগুলো আপনাদেরকে সাবমিট করতে হবে। যেমনটা এখানে প্রথমে দেওয়া রয়েছে ন্যাশনালিটি, তার মানে আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনারা বাংলাদেশ থেকে সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশটা সিলেক্ট করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লিগ্যাল নেম নামে একটা অপশন রয়েছে। আপনাদের এনআইডি কার্ডের যে নামটুকু রয়েছে আপনারা সেই নামটি এখানে হুবহু বসিয়ে দিবেন। আমি আবারও বলছি, আপনাদের এনআইডি কার্ডে যেভাবে আপনাদের নামটি দেওয়া রয়েছে আপনারা ঠিক সেভাবেই দিবেন। যদি সবগুলো আপনাদের নামের অক্ষর ছোট হাতের দেওয়া থাকে তাহলে আপনারা অবশ্যই ছোট হাতের দিবেন, আর যদি এনআইডি কার্ডে আপনাদের নামের অক্ষরগুলো বড় হাতের থাকে তাহলে আপনারা অবশ্যই সবগুলো এখানে বড় হাতের দিবেন। আর এইখানে ফাদার্স নেমের যে অপশনটি রয়েছে, অনেকেরই এনআইডি কার্ডে ফাদার্স নেমটা কিন্তু বাংলাতে দেওয়া থাকে, আপনারা অবশ্যই ইংলিশে এখানে বড় হাতের দিয়ে দিবেন। যদি আপনারা বাংলাতে দেন তাহলে কিন্তু আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হবে না, আপনারা অবশ্যই ইংরেজিতে সবগুলো বড় হাতের দিবেন। তারপরে এইখানে ডেট অফ বার্থের যে অপশনটা রয়েছে, আপনাদের এনআইডি কার্ডের ডেট অফ বার্থ অনুযায়ী আপনাদের জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবেন। আপনাদের এনআইডি কার্ডের সকল ইনফরমেশন দেওয়া হয়ে গেলে সবার নিচে যে কন্টিনিউয়ের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আবারও আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে আপনারা বাংলাদেশটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। যদি আপনারা সিলেক্ট করে না দেন তাহলে কিন্তু আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হবে না। আমি আবারও বলছি, এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু চারটা অপশন দেওয়া রয়েছে। তো এই চারটা অপশন থেকে আপনারা সর্বপ্রথমের যে অপশনটা রয়েছে ন্যাশনাল আইডি ইয়েস ভেরিফিকেশন, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে সবার নিচে যে কন্টিনিউয়ের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ন্যাশনাল আইডি নাম্বার, আপনাদের এনআইডি কার্ডের যে আইডি নাম্বারটি রয়েছে আপনারা সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটি বসানো হয়ে গেলে সবার নিচে যে কন্টিনিউয়ের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু যার আইডি কার্ড তাকে কিন্তু এখানে স্ক্যান করতে হবে। তো স্ক্যান করার জন্য এখন আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কন্টিনিউয়ের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে সবার উপরের যে অপশনটা রয়েছে হুইল ইউজিং the app, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু স্ক্যান করা শুরু হয়ে যাবে। যার ভোটার আইডি কার্ড তার ফেসটাকে এখানে আপনারা স্ক্যান করে নেবেন। তো বন্ধুরা দেখতে পারলেন এখানে কিন্তু আমাদের ফেসটাকে স্ক্যান করা হয়ে গিয়েছে। তো আপনাদের ফেসটা স্ক্যান করা হয়ে গেলে যদি আপনারা সবার নিচে এখানে দেখতে পারবেন ক্লোজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পারবেন আপনাদের সেই বাইন্যান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।